আপনি কি খুশি আমাদের সার্ভিসে?
হ্যাঁ, খুশি।
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের Matco Enterprise এর মাধ্যমে এখন থেকে দুবাইয়ের ভিসা প্রতিনিয়তই পাবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাই?
বল।
ইকবাল আলী। আপনার বাড়ি কোথায়?
বগুড়া।
বগুড়া। আপনার বাড়ি বগুড়া থেকে এসেছেন আমাদের এখানে কোন কোম্পানিতে যাওয়ার জন্য?
Transguard company.
Transguard group L L C কোম্পানিতে যাওয়ার জন্য এসেছেন। Transguard group এলএলসি কোম্পানিতে আপনি কোন পজিশনে যাচ্ছেন?
হেল্পার।
হেল্পারের কাজে আপনি যাচ্ছেন Transguard group এলএলসি কোম্পানিতে। আপনি আমাদের এখানে কয় মাস আগে ইন্টারভিউ করেছিলেন?
তিন মাস আগে।
তিন মাস আগে ইন্টারভিউ করেছিলেন Transguard কোম্পানিতে। এখন আপনি ভিসা পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
ভিসা পেয়েছেন কয় তারিখে?
এটা পেয়েছি একুশ তারিখ।
ভিসা আপনার ইস্যু হয়েছে একুশ এক দুই হাজার পঁচিশ।
হ্যাঁ,
আজকে কয় তারিখ? দশ তারিখ।
আজকে এগারো তারিখ।
আপনার ফ্লাইট কবে? এগারো তারিখে আপনার ফ্লাইট। আপনি আমাদের কোম্পানির মাধ্যমে যাচ্ছেন দুবাই Transguard group এলএলসি কোম্পানিতে। ভাই হচ্ছে যে আমাদের মেসার্স Matco Enterprise এর মাধ্যমে যাচ্ছে দুবাইতে নিজের কর্মসংস্থান নিশ্চিতের জন্য হেল্পারের ভিসা নিয়ে। তো ভাইয়ের বেসিক বেতন কত হেল্পারের?
আটশো।
আটশো দেরহাম বেসিক বেতন পাবেন। আপনি কি খুশি আমাদের সার্ভিসে?
হ্যাঁ, খুশি।
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের Matco Enterprise এর মাধ্যমে এখন থেকে দুবাইয়ের ভিসা প্রতিনিয়তই পাবেন। তো যারা যারা দুবাইতে যেতে চাচ্ছেন সঠিক পথে আসুন এবং ভালো একটি কোম্পানি ধরে নিজের প্রবাস প্রবাসে গমন করুন এবং ভবিষ্যতে যাতে আপনারা বিভিন্ন মানুষের কাছে প্রতারণার ফাঁদে যাতে না পড়ে ভালো একটি কোম্পানি ধরে যাতে প্রবাসে সুন্দরভাবে যে নিজের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারেন, এই বিষয়ে আমাদের Matco Enterprise আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। তো আপনারা অনেকেই বলেছেন যে ভাই দুবাইয়ের ভিসা হচ্ছে না, দুবাইয়ের ফ্লাইট হচ্ছে না। তো আপনাদেরকে বাস্তব প্রমাণ দেখিয়ে আমরা বলছি আমাদের Matco Enterprise দীর্ঘ আটত্রিশ বছর ধরে সুনামের সহিত কাজ করে আসতেছে এবং বাংলাদেশ ম্যান পাওয়ার এবং জনশক্তি রপ্তানির ক্ষেত্রে Matco Enterprise গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তো আপনারা নিশ্চিন্তে নির্ভয় নির্দ্বিধায় আমাদের অফিসে আসতে পারেন এবং আমার যে ভাই যাচ্ছে আজকে ইকবাল আলী, তার জন্য সকলেই দোয়া করবেন যে যাতে সে প্রবাসে যে তার ভবিষ্যৎ এবং তার পরিবার সুন্দরভাবে আগলে রাখতে পারে এবং ভালোভাবে চলতে পারে। তো ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।